এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে এই আবু বকর খৈদরা এই দুনিয়ার জমিনও যখন দুই বছর কিছু কয়েক মাস যখন তাইন খিলাফত আঞ্জাম দিলা, নবীজি দুনিয়ার জমিন থেকে যাইবার পরে হঠাৎ একদিন তান্ত মেয়ে হজরতে আয়েশা এন হুজরা মুবারকের সামনে গিয়া কইলা, আসসালামু আলাইকা ইয়া উম্মাল উম্মুল মুমিনিন। ফুড়িরে ফেলা সালাম দিছ। তাই বারোইয়া কইলা, আব্বা আপনি এই সময় কিতার লাগি? বলে, মা গো, দুই বছরের উপরে হয়ে গেল নবীজি দুনিয়ার জমিন থেকে বিদায় নিলা, আমিও মনে হয় আর বেশি দিন থাকতাম না। তুমি জানো এই নবীর লাগি আমি কিতা না করলাম, আমি তোমার কাছে ভিক্ষু জাত আইছি, আমি যদি মারা যাই তাহলে নবীজির দ্বারখানা আমার জায়গা দিতাই। হজরতে আয়েশা কইলা, আব্বা আমি যদি দুনিয়ার জমিনও থাকি আমার ব্যবস্থাপনায় অন আপনারে দফন করব, আর আমি যদি দুনিয়ার জমিন থাকি বিদায় লইলাই এর আগে আমি ওসিয়ত করিয়া যাইব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার দ্বারখানো আপনারে আপনার দফন করা হইব। তাই দইছই এই অবস্থাত আবু বকর মারা গেছেন, এরপরে অন দফন করা হইছে। এই আবু বকর আপনার নবীজিরে উদ্ধার করলা, এরপরে আল্লাহর রসুলের লগে হিজরত করিয়া আইলা, এরপরে সবসময় সঙ্গে থাকলা। আর এই নবীজির লাগিয়া কইতরা তান সয় সম্পত্তি সারারে বিলাইয়া দিলাইছইন। এর কারণে কিতাবের মাঝে লেখরা আস্তা দুনিয়ার জমিনর মুমিন মুমিনাতকর ইমান আর আমাল যদি এক পাল্লার মাঝে তোলা হয়, আর হযরতে আবু বকরের ইমান আর আমাল যদি এক পাল্লার মাঝে তোলা হয়, হযরতে আবু বকরের ইমান আর আমালের পাল্লা বাড়ি ওই যাইব। হোক সুবহানাল্লাহ। এমনে হইছে গাল ফাটে যার, আপনার নাম ফাটে যার, গাল ফাটে আগে তার। আচ্ছা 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 ইনশাআল্লাহ। وصلى الله على سيدنا ومولانا محمد। কি পর্যন্ত নবীজির লগে মায়া, এই মাত্রা কি আন্দাজ করতে পারছেন? একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটি এগু দিয়া কইলা, ও আবু বকর, তুমি ও আংটির মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ ওখান লেখিয়া লইয়া তাই লইয়া আনা দিছেন আর কইলারে আল্লাহ রসুলর বন্ধু হইলা মাহবুব হইলা আল্লাহ।
আমি আজকে দাওয়াতি মেহমান হিসাবে আপনারা সব আমরা মেহমান, আমরা আপনার মেজবান। তাই বিশেষ করে আমি অনুরোধ করি, আর আমরা মাদ্রাসার কিনারে যে ব্রিজ আছে, ব্রিজের দুই সাইডে দিয়ে আপনারা গাড়ি রাখিয়া রাস্তা জাম করছেন। প্রশাসনের মানুষে ঔমাত্র আমারে কইতরা যে আপনি খালি এলানটা করো কোয়া, আর এলান করার বাদে যদি তাই তাই সমাধান দেন না ইনশাল্লাহ আমরা আসি। তাই আপনার লাগিও তান তানেরও ব্যবহারটা ভদ্র হইত, আর আমরাও আপনারা ইজ্জত দিতাম করি এলান করিয়া দয়া করিয়া রাস্তাত যেগুলা যেগুলা গাড়ি আপনারা রাখছেন পার্কিং করিয়া, আমরা পার্কিং এর জায়গা জেনে জেনে দিছি, মেহরবানি করিয়া আপনার গাড়ি ওখানে নেকুয়া, আমরা রাস্তার জামটা ছুটাইয়া দেখুয়া। নিজামুল মুসলিমিনের আঞ্চলিক সেক্রেটারি সাহেব হল আপনারা রায়পুর মাদ্রাসার অফিস রুমও টাকা নিয়ে যাওয়ার লাগিয়া।
যাক আমার দুস্থ কলার বুজুর্গ আংটি দিছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখবার লাগে, তার মনে আইল নবীজির মাহবুব হইলা কি আল্লাহ আর আমার মাহবুব হইলা কি মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাই আংটির মাঝে হুনার রে কইলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখিয়া দেও। যখন নবীজির কাছে আনিয়া দিলা, নবী দিয়ে দেখলা ইনো লেখা লা ইলাহা ইল্লাল্লাহর বাদে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কইলা ও আবু বকর, তোমারে নো কইলাম খালি লা ইলাহা ইল্লাল্লাহ লিখি আনতাই, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিতার লাগি লেখলা? তাই কইলা ইয়া রাসূলুল্লাহ, আমার দানখানে মানছে না যে আপনার নাম আমি খিলা সারি। ও নবী যে আংটি বলে ওলা সাইতরা তলে লেখা দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যেমনে তার নাম দেখছেন খান্দা শুরু করছেন আর কইছেন দেবা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতর কসম খাইয়া আমি কইয়া আপনার নাম আমি ফাউরিতাম পারছি না, আর আল্লাহর কসম আমার নাম আমি লেখাইছি না। ওই সময় জিবরাইল আলাইহিস সালাম আইলাম, আইয়া কইলা এ মুহাম্মদুর রাসূলুল্লাহ, যে আবু বকরে তোমার প্রেমর মাঝে পড়িয়া তোমার নাম রে বলতে পারছে না, আল্লাহ তাআলা আমারে জানাই দিছেন ও জিবরাইল, অতি সত্বর গিয়া এই আংটির মাঝে আবু বকরের নাম লিখিয়া দিলাম। আমি আবু বকরের সেই নাম লেখছি, আবু আমি আবু বকরের নাম আমি জিবরাইলে লেখছি, তাই লেখছই না।
আমার ভাই এখন, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, এই যে এত দামি আস্তা দুনিয়ার মুমিন মুমিনা তখলত ইমান এক পাল্লাত আর থান ইমান এক পাল্লাত, এত দামি কিলা ওইলা, খালি ইটা মায়া নাই। আমরা তো নবীজির লগে মায়া আছে, আল্লাহর দিনের লগে মায়া আছে, জান দিলেই তাম চাইমু বলে ঠেকা কেমন দিতে পারলো হিবাজু মাতিস না, ওলা নানি মাত খান ঠেকার মাত মাতিস না বেটা, জান দিলেই আপনার। কিন্তু হযরতে আবু জঙ্গে তবুকের মাঝে যখন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয় চান্দা তোলা শুরু করলা, ওই সময় হযরতে আপনার উমরের বন আইলো, হযরতে আবু বকরের লগে তো কোনোদিন পারা যায় না, আইজ আমার সম্পদ বেশি আছে, আইজ তো আবু বকর তাকে নাটি যাইতাম। কইতরা তার সম্পত্তিরে দুই ভাগ করছইন, এক ভাগ বাড়িতে রাখিয়া আর এক ভাগ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত লইয়া আইছইন। এই ভাগের মাঝে উটও আছে, গুড়াও আছে, ছাগলও আছে, নগদ টেকাও আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা, উমর, আমার দিনর লাগি কিতা আনলাই আর কিতা তোমার বাড়ি তৈয়া আইলাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, হও যে সম্পদ দেখায় ই সারা আপনার দিনর লাগি আনছি, আর এই পরিমাণ সম্পদ আমার ঘরের মাঝে তৈয়া আইছি। হোক সুবহানাল্লাহ। সম্পত্তিরে দুই ভাগ করে এক ভাগ লইয়া আইছি। ইত্ত বছরে কইতরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গাইতে গুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত আইছই। হযরত আবু বকর আবার লগে লগে নবীজি কইলা, ও আবু বকর, তুমি আমার দিনর লাগি কিতা আনলার, তোমার ঘর কিতা তৈয়া আইলাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার যা আসলো সারা আপনার দিনর লাগি লইয়া আইছি, আর সারা আমার ঘর তৈয়া আইছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা, ও আবু বকর, সারা যদি লইয়া ওতে তৈয়া আওয়া হইল কিলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, গাইটুকু খুলুক না, দেখবা গঠি বাটি সুই সুতা যা কিছু আছে সারা আমি লইয়া আইছি, আর আল্লাহ আল্লাহ রসুলের নাম আর বরকত আমার ঘরে তৈয়া আইছি। ওকে সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার দোস্ত বল আর বুজুর্গ হল, এর লাগি তো কইতরা আস্তা দুনিয়ার জমিন মুমিন মুমিনা তখন ইমান আর আমাল যদি এক পাল্লার মাঝে তোলা হয়, আর হযরতে আবু বকরের ইমান আর আমাল এক পাল্লার মাঝে তোলা হয়, তাহলে হযরতে আবু বকরের ইমান আর আমালের ওজন বাড়ি বেশ হয়ে যাইব। এমনে হইছে নি? এখন যদি আমি কই বলে ইলা খেও আসনি এই মজলিসের মাঝে আবু বকরে জেলা সারা দিলেই শুন তুমি দিতে কইবা না রে মুল্লা বেটা, অত গাড়াইয়া মাতিস না, আমরা অত এখানে আপনার খাইমু খিলা বাসমু খিলা, আমরা ওলা মাত আইব নি না আইব না? বলে হযরতে উমরে অর্ধেক দিলাইছেন, সে অর্ধেক পারবাইনি। কইবা না রে ভাই, তা তো যারা যাইতো না, অত ডাট মাত মাতিও না, আপনার সারাও পারতাম না, অর্ধেকও পারতাম না, ইলা কিছু মানুষ আছি দশ ভাগর এক ভাগও পারতাম না।
এর লাগি আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আমার ভাই এই নকল, আমরা অন্তত পক্ষে এই হজরতে আবু বকরের লগে হাসর হইত, হজরত উমরের লগে হাসর হইত, ও কথা চিন্তা করিয়া যার যারই তৌফিক অনুযায়ী এক একটা সাহায্য করতাম নি শুনছেন। কারণ প্রধান অতিথি সাহেব যাইতা গিয়া সময় আপনার কিছু বেড়াছেড়া লাগি গেছে, আমি লম্বা করতাম পারতাম না। এর লাগি আপনারা হজরতে আবু বকরুল্লাহ খানও পারতাম রায়, হজরতে উমরুল্লাহ খানও পারতাম রায়। আপনার সকল ফয়লা একজন ভাই আপনার হিম্মত করুক কাছেন সে দশ হাজার টাকা দিতে পারবা। একজন ভাই হোক কাছেন দশ হাজার টাকা খেয়ে দিতে পারবা। অত মানুষের মাঝে কইছি, আমার তো ইচ্ছা লগে লগে একজনে কইলেইতে আসলা একজন। জি
ও তেরো তারিখ আইসেন বিদেশ থাকিয়া মৌলানা আনোয়ার হোসেন সাহেব আপনার
আচ্ছা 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 আমার ভাই তেরো তারিখ বলে বিদেশ থেকে আইসেন। তবে অনেক সময় তো বিদেশ থেকে আপনার যাইতে ত্রিশ আর আইতে খাতা বালিশ, এখন তাই কিলে আইসেন তো আমি জানি আর না। আপনার যদি লাইনে আই ও তাইন তাই একটা চিন্তা করুক ইনশাল্লাহ আপনার কিতা দিতা আল্লাহ তাআলা তৌফিক দিতা। আর একজন ভাই হোসেন দশ হাজার খেয়ে দিতা কেউ না নি। অত মানুষের মাঝে একজন ভাই হাত ফাতাই দেয় না দশ হাজার টাকা। একজন ভাই আপনার হিম্মত করুক কাছেন আপনার ও চতুর্দিক মিলাই আমি হইয়ার যে হজরতে আবু বকরে সারা দিতে পারছ, হজরতে উমরে অর্ধেক দিতে পারছ, আমরা মাত্র কুল সম্পদ কি দশ হাজার টাকা দিতাম, এর বিনিময়ে আল্লাহ তাআলা
মৌলানা আনোয়ার হোসেন সিদ্দিকুনা দশ হাজার টাকা দিবা।
মাশাআল্লাহ হযরত মাওলানা আনোয়ার হুসেন সাহেব সিদ্দিকুনা তাই না আপনার দেশ দশ হাজার টাকা দিলেই বা নারায়ে তাকবীর। একবার আল্লাহর নাম ধরে নারায়ে তাকবীর। হযরত আলহাজ হযরত মাওলানা আনোয়ার হুসেন সাহেব দশ হাজার টাকা আল্লাহ তাআলা।
ফানিঘাট হাফিজ আব্দুল্লাহ সাহেব নগদ দিলাইছেন পাঁচ হাজার টাকা, আরো দিবা দশ হাজার টাকা।
মাশাআল্লাহ আব্দুল্লাহ সাহেব হাফিজ হাফিজ আব্দুল্লাহ সাহেব পানিঘাটর তাই নগদ পাঁচ হাজার দিছই, আর দুই নম্বরে আরো দশ হাজার টাকা দিবে।
জি জি আব্দুল্লাহ ভাই হাফিজ সাহেব
নারায়ে তাকবীর। হাফিজ আব্দুল্লাহ সাহেব টোটাল পনেরো হাজার টাকা আল্লাহ তাআলা এই সরকার খবর দিয়া মদিনায় তৈবাত পৌঁছাইয়া দেউকা, এর খাতিরে তান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেউকা, দিন দুনিয়ার বালাই নসিব করুকা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও যে দিয়া নবী দিয়ে কইতরা সদকা দেবার লগে লগে বলে আল্লাহ তাআলা জিব্রাইল আমিন দিয়া আপনার আমার মুর্দেগান হলর কবর বলে বেহেশতি নূরের খাঞ্চা পৌঁছাইয়া দিলাই। যখন জিব্রাইল আমিরে বেহেশতি নূরের খাঞ্চা লইয়া যাইবা, আপনার মুর্দেগান হলে কইবা ও জিব্রাইল ইতা খানো ভাইলাই। জিব্রাইল আমিনে বলে কইবা তোমার তান আওলাদ হল ওয়ারিস সকল জমিন তুই আইসলাই, তারা আল্লাহর দিনের সাহায্য করার কারণে আল্লাহ তাআলা আমার বেশ দিনের খাঞ্চা দিয়ে পাঠাইছেন। তখন মধ্যে গান হল বড় খুশ হইন আর কইরা আল্লাহ ই অসহায় অবস্থায় আমরা ওয়ারিস সকলে যারা খবরগিরি করলা, দুনিয়া আখেরাত হর বিপদ আপদর সময় তারার খবরগিরি করিও কইয়া বলে দোয়া দেন। আর তার মধ্যে গান হলে আফসোস করইন আর খান্দই আর কই আর আল্লাহ না খাইয়া না ফিন দিয়া আওলাদর লাগি বিল্ডিং বানাইয়া তুই আইলাম, আওলাদ রে চাকরিয়ান বানাইয়া তুই আইলাম, আওলাদ রে খারবারি বানাইয়া তুই আইলাম, আই কবরের গাড়া ছড়িয়া জারো নাজার হইয়া খান্দিয়ার আমরা আওলাদ হলে কোনো খবরগিরি করলা না কইয়া বলে বদুয়া দিলাই। ও মাথরে কিনার বিশ্বাস যদি থাকে। তিন নম্বর একজন ভাই খোঁজাই মাশাআল্লাহ, এক ভাই এক হাজার টাকা দিছে আল্লাহ,
ও এক ভাইয়ে দিয়েছেন এক হাজার টাকা, নাম আমরা জানা আছে, নাম কইতরা না, নগদ দিলাইছেন দশ হাজার টাকা, আরো দিবা দশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাশাআল্লাহ। এক হযরতে আপনার আগে দিছেন দশ হাজার টাকা, এখন আরো দশ হাজার টাকা দিবা। নারায়ে তাকবীর, না জোরে হোক নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম সদকা দাতাগণ আল্লাহ তাআলা যে যে নিয়তে দিতরা আল্লাহ তান তান সদকারে কবুল আর মঞ্জুর করুক, হোক আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল এখন দেখো অনেক ভাই আমরার বাবা নাই, অনেকর মা নাই, অনেকর দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, ভাই বোন কত দুনিয়ার জমিনও নাই।
আমার গাঁয়ের মাস্টার জামালউদ্দিন ভাই তিন হাজার টাকা দিলাইছেন, আরো দুই হাজার টাকা দিবা।
মাশাআল্লাহ, মাস্টার জামাল উদ্দিন সাহেব নগদ তিন হাজার টাকা দিছেন, আরো দুই হাজার টাকা অর্থাৎ পাঁচ হাজার টাকা দিবা।
জামাল জামাল বাজারগঞ্জ জামালউদ্দিন,
নারায়ে তাকবীর। মাতরম জামাল ভাই পাঁচ হাজার টাকা, মাতরম জামাল ভাই মাশাআল্লাহ, রংপুরের জামাল ভাই আরো এক হাজার টাকা।
রংপুর জামালউদ্দিন এক হাজার টাকা,
নারায়ে তাকবীর। আরো একশো টাকা আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর ফরমাউকা। এর খাতিরে তান তান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেউকা, দিন দুনিয়ার বালাই নসিব করুকা, হুক আল্লাহুম্মা আমিন। হর চেদারি সরফ কুন দর রাহে উ লন তানালুল বিররা হাত্তা তুনফিকু। ও এক ভাই জালালউদ্দিন সাহেব পাঁচশো টাকা, আরো একজন একশো টাকা।
জালালউদ্দিন ও আরো একজনের একশো টাকা,
ভাই আপনার সময় কম, এর লাগি দশ হাজার টাকা এরপরে কোন ভাই দিতা? রিয়াজউদ্দিন সাহেব দুই হাজার টাকা দিছ।
আরো তিন পারবা আপনি কইলে।
আসেন নি রিয়াজউদ্দিন ভাই? ইয়া আল্লাহ, এরে হকল আর খের কইন না তো। আমি একবার গেলাম সেরুলবাগ, সেরুলবাগ হিসাবে তোর মানুষ থাকতে পারেন আপনার আশুকুর রহমান চৌধুরী সাহেব, এই লেখিয়া দিলা ছয় হাজার টাকা, আর আমি একটা দেখছি ষাট হাজার টাকা। আমি কইলাম যে আপনার আশুকুর রহমান চৌধুরী সাহেব ষাট হাজার টাকা কইতে সভাপতি আমার হাত ধরিয়া কইলে আল্লাহ হাসন বেতা গোটাইয়া বলে কিতে হইছে, বলে ইনো লেখা কত দেখুন না,
মাশাআল্লাহ মানি লাইছেন, তার আব্বা নাই, দোয়া করবার লাগি দুই হাজার দিলাইছেন, আরো তিন হাজার টাকা দিবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুই হাজার দিলেই আর তিন হাজার টাকা দিবা। ও আমি দেখি না আসল ছয় হাজার টাকা লেখা। ও কইলাম বাইরে আপনার টাইম লেখলা ছয় হাজার, আমার মুখে দিয়ে আল্লাহ বার করলা ষাট হাজার। ও কইলাম এন চাইলে ফারবান, সারা এক বাক্যে কইলা যে চাইলে ফারবা। ও আমি কইলাম এনে চান্দা দেবা না দেবা বা দরবার, আল্লাহ দেবা খানে যদি আওয়াজ হুনই এই একবার তা তসি বানৌকা আমি দেখতাম আর আইন না আমি বাদে দেখা করিয়া যাইব। এক দশ মিনিটের ভিতরে আল্লাহর বন্দা আইছে। আবার পরে কইলাম হেরে তুমি লেখলাই ষাট হাজার ছয় হাজার টাকা, আমার মুখে দিয়ে আল্লাহ বার করলা ষাট হাজার টাকা, আর সারা মানুষে কইন আপনি বলে চাইলে পারবা, খুব কাছাই এখন ফয়সালা খিত হইতো। কইল বেটা ইনশাল্লাহ দিলেই। কইলাম যে কিবান সাফ ভরিয়া নি কিতানি খর বাদর বছর খবর লইছি কি হাসাও ষাট হাজার টাকা দিলেইছে। আল্লাহ ইলো বন্দা দুনিয়া জমিন রাখছেন নি না। ও এক ভাইয়ে আপনার এক হাজার টাকা দিছ, দুইজনে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিছ। এর লাগি কিছু ভাইয়ে যারারে তৌফিক আল্লাহ দিছে, সারারে তো সমান তৌফিক দিছে না। আপনার দশ হাজার টাকা এর ভরে আমার কোন ভাইয়ে দিবাই দে হিম্মত করুক কাছেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, নবীজি কইতরা ইন্না সাদকাতাল মুসলিমে তাজিদু ফিল উমর ওয়া তামনাউ মিতাতাস সু।
আমরা মরহুম সাহেব হুজুরের দামান মজাতনি সিদ্দিক আলী সাহেব তো মারা গেছে, তানোর বিবি আমার মহিজি বেচে নগদ দিলাইছেন পাঁচ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা আমার ভাই
আচ্ছা আচ্ছা, আরো পাঁচ হাজার দিবা না? আচ্ছা আচ্ছা, হযরত আপনার মাহতারাম মাস্টার সিদ্দিক আলী সাহেব বড় এক জ্ঞানী মানুষ, বিচারী মানুষ আসলা।
সাহেব হুজুরের দামান
এখানে ও সাহেব হুজুরের দামান এখানে কম বয়স দুনিয়ায় থেকে বিদায় নিছেন। তান পরিবারের পক্ষ থাকিয়া পাঁচ হাজার টাকা নগদ আইছে। আল্লাহ তালায় এই সদকার উসিলায় আমার এই মাস্টার সাহেবের কবর রে জন্নতর বাগ বানাইয়া দেখবা, হোক আল্লাহুম্মা আমিন।
রবীন্দ্র দাস এক ভাই সনবিলর এক হাজার টাকা।
মাশাআল্লাহ, রবীন্দ্র দাস সনবিলর এক ভাই তাই এক হাজার টাকা দিছেন। আল্লাহ তান দুনিয়ার হরজাত উন্নতি নসিব করুক, হোক আল্লাহুম্মা আমিন। আর মুকদ্দর থাকলে আল্লাহ হেদায়েত নসিব করুক, হোক আল্লাহুম্মা আমিন। আমার ভাই ও যার তৌফিক অনুযায়ী দিলেও ইনশাআল্লাহ, আমি লম্বা করতাম না। কোন নাম?
মাস্টার
মাস্টার সিদ্দিক আলী সাহেব। সিদ্দিক মাস্টার সাহেব সারাও চিন্তা বাসালিত আমরা আর আল্লাহর বান্দা দুনিয়ার জমিনও নাই। আল্লাহ তাআলা তান কবর রে জান্নাতের বাগ বানাইয়া দেখবা।
রংপুরের জুবাইর আহমদ সাহেব মৌলানা এক হাজার টাকা।
মৌলানা জুবাইর আহমদ সাহেব রংপুরের এক হাজার টাকা। আমার ভাই এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে দিলে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর ফরমাকা।
শিবরচকর মাস্টার আব্দুল জব্বার সাহেব পনেরোশো টাকা।
শিবর শহর মাস্টার আব্দুল জব্বার সাহেব পনেরোশো টাকা। আল্লাহ তাআলা এই তামাম।